দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেশি ভালো নাই ভাই।
আচ্ছা, বেশি ভালো নেই, তারপর তো মুখে সুন্দর হাসি আছে।
আলহামদুলিল্লাহ, হাজারো কষ্টের মাঝে আল্লাহ হাসি রাখছে মুখে।
তারপর আপনার নাম কি?
মরিয়ম আক্তার।
মরিয়ম, খুব সুন্দর নাম। তো মরিয়ম আপু থাকেন কোথায়?
আমার বাসা তো ভাই রাজশাহী নাটোরে। এখন আমি আছি ঢাকাতে। ঢাকাতে এখানে বৃদ্ধ মা ছোট বোনকে নিয়ে এখানে চাকরির জন্য আসছিলাম একটা ভালো, কিন্তু আমি কোনো চাকরি পাচ্ছি না। একটা সেলাই মেশিনের কাজ, ওখানে আমি কাজ শিখতাছি। যদি কোনো একটা ভাই আমাকে হেল্প সহযোগিতা করে বা ভালোবাসা বিয়া শাদী করতে চায়, যে আমাকে হেল্প সহযোগিতা করলে আমি মেশিনের কাজ বাসায় থেকে করতে চাই।
আচ্ছা, আগে পরে তো বিয়ে শাদী হয় নাই নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা আছে ভাই 6-7 পর্যন্ত, কারণ ছোটবেলা বাবা না থাকাতে আমার লেখাপড়াটা আমি করতে পারিনি।
আচ্ছা, লম্বা চড়া তো মাশাআল্লাহ ভালোই আছেন। যদি একটু পড়াশোনা করতেন ভালো এক জায়গায় চাকরি পেয়ে যেতেন, দেখা গেলো পুলিশে কোনো জায়গায় চাকরি পেয়ে যেতেন, কারণ আপনি কিন্তু অনেক লম্বা, ঠিক না?
হুম।
তো কখনো প্রেম টেম করেন নাই?
প্রেম ভালোবাসা গরিবের জন্য আছে ভাই।
কি বলেন, গরিবের জন্য?
প্রেম ভালোবাসা, কারণ ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি বৃদ্ধ মা ছোট বোনকে নিয়ে। আমরা তো মনে করেন কাজকর্ম করতে করতে আমাদের জীবন এই পর্যন্ত পার হয়ে আসছে, তাই আমাদের কোনো প্রেম ভালোবাসা আমরা জড়াই নেই। প্রতিবেদনে আসলাম, যদি কোনো ভালো মনের মানুষ পাই, সে যদি আমার দায়িত্ব নেয়, সে যদি আমাকে ভালোবাসে আমার পাশে থাকতে পারে, সে বিয়ে করলে আমি তার কাছে বিয়ে শাদী বসবো। আমি আশা নিয়ে প্রতিবেদনে নিজের ইচ্ছা থেকে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ বলতে কি, আমি মানুষটা এমনই একটা মানুষ চাই যে কালো হোক ফর্সা হোক, বয়স থাক বা বিবাহিত থাক, আমার এটা কোনো দেখার বিষয় না। আমার মতন গরিব মেয়ে যে চালাইতে পারবে, যে দেখাশোনা করতে পারবে, আমার ভালোবাসা আমি পাবো তার কাছে, আমি সেরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী করবো।
তো দর্শক আপনার নাম কি বললেন?
মরিয়ম আক্তার।
তো তার নাম্বারটা হচ্ছে 01874302553। আমি নাম্বারটা আবারও বলছি 01874302553। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।